আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই বাড়ির পার্কিং ব্যবহার করতে চান কিন্তু গেটের জন্য পারছেন না, তারা এই স্মার্ট গেটটি তৈরি করতে পারেন। এই স্মার্ট গেটটি বইয়ের পাতার মতো ভাঁজ হয়ে দুই দিকে সরে যাবে, যার ফলে পার্কিং অনায়াসে ব্যবহার করা যাবে। আমি এই স্মার্ট গেটটির ব্যবহার আপনাদের দেখাই। এটি হচ্ছে পার্কিং পাল্লা। এই গেটটির এক পাশে সরে গেল এবং এই যে দেখলেন আরেক পাশে সরে গেল। এখন অনায়াসে পার্কিং ব্যবহার করা যাবে। বাড়ির ভেতর কিংবা বাইরে কোনো জায়গায় কিন্তু নষ্ট হলো না। দর্শক বন্ধুরা, এই গেটটির আমরা নিচে জাপানিজ চাকা ব্যবহার করেছি এবং উপরে আমরা জাপানিজ বেয়ারিং ব্যবহার করেছি। একটি পাঁচ বছরের বাচ্চা শিশু অনায়াসে এই গেটটি যখন মন চাইবে লাগাতে পারবে, আবার যখন মন চাইবে খুলতে পারবে। দর্শক বন্ধুরা, এই গেটটি চলে যাবে সিলেটের উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট টেকনাফ থেকে তেঁতুলিয়া, শহর থেকে গ্রাম সকল জায়গায় ডেলিভারি করে থাকি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। দর্শক বন্ধুরা, এই গেটের পাশাপাশি আমাদের এই প্রতিষ্ঠানে আরও অনেক কাজ চলমান রয়েছে, সেগুলো আপনাদের একটু দেখাই। দর্শক বন্ধুরা, এখানে আমাদের এসএসের কিছু গ্রিল তৈরি হচ্ছে। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ আমরা স্টিলটেক কোম্পানির মাল দিয়ে এই গ্রিলগুলো আমরা তৈরি করেছি। আর এই গেটের এই যে এখানে আমরা একটি মেন গেট তৈরি করছি, লেজার কাটিং এবং এক এক গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছি। আবার এখানে আমরা দর্শক বন্ধুরা গ্রিল তৈরি করছি। এই গ্রিলটি হচ্ছে রুইতন ডিজাইনের গ্রিল। দর্শক বন্ধুরা, আমাদের বিভিন্ন ধরনের কাজ কিন্তু চলমান রয়েছে। আবার আমরা আমাদের এই রিভিউকৃত গেটটির সামনে চলে আসি। দর্শক বন্ধুরা, এই গেটের আরও অনেক সুবিধা রয়েছে। এই গেটটি কখনোই রং করতে হবে না। অনেকেই রং করাকে ঝামেলা মনে করেন, তাদের জন্য এটা অনেক বড় একটি সুবিধা। দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা এস এস এবং অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করেছি। এই যে সাদা স্বচ্ছ যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে এস এস। এস এস হচ্ছে এক নাম্বার কোয়ালিটির এস এস, যার জন্য এই গেটটিতে কখনোই মরিচা বা জং আসবে না। এই গেটটিতে যদি আমরা দুই নাম্বার কোয়ালিটির এস এস ব্যবহার করতাম, কিছু বছর পরে কিন্তু গেটটিতে মরিচা বা জং চলে আসতো। সম্পূর্ণ এই গেটটি আমরা স্টিলটেক কোম্পানির এস এস দিয়ে তৈরি করেছি, যার ফলে গেটটিতে কখনোই মরিচা বা জং আসবে না। আজকে এই গেটটি যেমন দেখা যাচ্ছে, ইনশাআল্লাহ আগামী একশো বছর পরও গেটটি ঠিক এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, এস এস এর কাজের মূল রহস্য হচ্ছে ফিনিশিংয়ের উপর। আমরা এই গেটটিতে কিন্তু অনেক জায়গায় ঝালাই করেছি। আলহামদুলিল্লাহ আমাদের কাজের ফিনিশিং এতটাই ভালো যে এই গেটটি দেখে বোঝার উপায় নেই কোথায় আমরা ঝালাই করেছি। দর্শক বন্ধুরা, এই গেটটিকে ফুটিয়ে তোলার জন্য কিন্তু আমরা খুবই চমৎকার ডিজাইন ব্যবহার করেছি। এই যে এখানে এক দুই তিন, চার, চারটি আমরা লেজার কাটিং ডিজাইন ব্যবহার করেছি। এই ডিজাইনটিও কখনোই মরিচা বা জং আসবে না। আর একটু আগে যে বললাম অ্যালুমিনিয়াম, এই যে কাঠ কালার যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন ধাপে ধাপে, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম। আমরা আমাদের বাসার থাই জানালায় যে অ্যালুমিনিয়ামগুলো ব্যবহার করে থাকি, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির অ্যালুমিনিয়াম এই গেটগুলোতে ব্যবহার করে থাকি। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমার ভাইয়ের প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র চোদ্দোশো টাকা। তিনি যেহেতু এখানে কাঠ কালার অ্যালুমিনিয়াম ব্যবহার করেছে, তাই তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র চোদ্দোশো টাকা। তিনি যদি এখানে কালো কালার অ্যালুমিনিয়াম ব্যবহার করতো, তাহলে তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো মাত্র বারোশো টাকা। কালো কালার অ্যালুমিনিয়ামের দাম কম, তাই গেটের দাম কম হতো। দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।